শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটির রাজ্য কনভেনার, কর্মচারী সমন্বয় কমিটির সাধারণ সম্পাদিকা এবং উপস্থিত সংগ্রামী মা, ভাই, বোন এবং বন্ধুগণ, আপনারা সবাই শুনেছেন, আপনারা সবাই জানেন যে আজ পয়লা মে, আজ থেকে একশো আটত্রিশ বছর আগে যে ঘটনার মধ্য দিয়ে মে দিবস সৃষ্টি হয়েছিল, তার আগে পৃথিবীতে সতেরোশো শতকে, অষ্টাদশ শতকে লড়াই হয়েছে, শ্রমিকদের লড়াই। শ্রমিকরা হাড় ভাঙ্গা খাটুনি তাদের খাটতে হতো, তার বিনিময়ে তারা উপযুক্ত মজুরি পেতেন না। সকাল থেকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্তই শুধু নয়, তার চাইতে আরো অনেক বেশি সময় তাদের কাজ করতে হতো, কিন্তু বেঁচে থাকার মতো মজুরি পাওয়া যেত না। তারই প্রতিবাদে দেশে দেশে যখন শ্রমজীবী মানুষ ইউনিয়নভুক্ত হতে থাকলেন, সংগঠনের মধ্যে নিজেদেরকে জড়ো করতে থাকলেন, তখনই পৃথিবীর দেশে দেশে শ্রমজীবী মানুষ তাদের আন্দোলন গতি পেল, জোরদার হলো। এবং এরই ফলশ্রুতিতে আজকে যখন আট ঘন্টা কাজের বিষয়টা সামনে চলে আসছে, আঠারোশো ছিয়াশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রমিকরা ধর্মঘটের মধ্য দিয়ে আট ঘন্টা কাজের যে দাবি তুলেছিলেন, তারও ত্রিশ বছর আগে আঠারোশো ছাপ্পান্ন সালে অস্ট্রেলিয়ার নির্মাণ শিল্পের সাথে যুক্ত শ্রমিকরা তারা এটা সরকার এবং মালিক পক্ষকে মানতে বাধ্য করেছিলেন যে শ্রমিকরা আট ঘন্টার বেশি কাজ করবেন না, এবং মালিকরা এবং সরকার সেটা মানতে বাধ্য হয়, আট ঘন্টা কাজের দাবি স্বীকৃত হয়। আঠারোশো ছিয়াশি সালের আগে আমরা দেখেছি কার্ল মার্কসের নেতৃত্বে প্রথম যে আন্তর্জাতিক পৃথিবীর সমস্ত শ্রমজীবী মানুষের সংগঠনগুলোর যে মৈত্রী, সেখান থেকেও আট ঘন্টা কাজের দাবি উঠে আসে শ্রমিকদের। এই দাবিটা উঠে আসে যে শ্রমিক শ্রেণীর যদি যথার্থ অর্থেই মুক্তি আনতে হয়, শ্রমজীবী মানুষের জীবন মানকে যদি যথার্থ অর্থেই উন্নত করতে হয়, তাহলে আজকে যে শ্রমিক কাজ করতে করতে মৃতপ্রায় অবস্থায় গেছেন, যাদের বারো চোদ্দ ষোলো ঘন্টা কাজ করতে হয় দিনে, সেই শ্রমিকের কাজের ঘন্টাটাকে আট ঘন্টা নিয়ে আসতে হবে, তাহলে এই শ্রমজীবী মানুষের মুক্তির লড়াইটাকে শক্তিশালী করা যাবে। তাহলে কার্ল মার্কসের নেতৃত্বে প্রথম আন্তর্জাতিকে যে আওয়াজ উঠেছিল তাই আমেরিকার শ্রমিকরা আঠারোশো চৌরাশি সালে তারা সিদ্ধান্ত নেন তাদের সম্মেলন থেকে যে আজ থেকে দু বছর পর আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে থেকে সমগ্র মার্কিন যুক্তরাষ্ট্রে শ্রমিকরা ধর্মঘট শুরু করবেন। দু বছর ধরে প্রস্তুতি নিলেন শ্রমিকরা গোটা মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং এই দু বছর প্রস্তুতির পর পয়লা মে সমগ্র মার্কিন যুক্তরাষ্ট্রে ধর্মঘট শুরু হয়। ধর্মঘটটা চিকাগো শহরে শক্তিশালী অবস্থায় ছিল। পয়লা মে ধর্মঘট হলো, মালিকরা ধর্মঘট সরকার পক্ষ ভাঙতে পারছে না। দোসরা মে ধর্মঘট হলো, ভাঙতে পারছে না। তেসরা মে ধর্মঘটের দিন মালিক পক্ষ থেকে ধর্মঘটী শ্রমিকদের উপর আক্রমণ শানানো হলো। এরই প্রতিবাদে আঠারোশো ছিয়াশির চৌঠা মে শ্রমিকরা চিকাগোর হে মার্কেটে জড়ো হয়েছিলেন। তারপর তাদের উপর ক্রিয়া আক্রমণ শানিত হয়েছে এবং সেখান থেকে চারজন শ্রমিক নেতার ফাঁসি হয়েছে, অন্য শাস্তি হয়েছে। এই সমস্ত কিছু ইতিহাস আমরা জানি। কিন্তু তারপর আঠারোশো নব্বই সাল থেকে এই মে দিবসকে পৃথিবীর দিকে দিকে শপথ নেবার দিন হিসেবে ঘোষিত হয় যে পুঁজিবাদী শোষণ শাসন যেখানে আছে সেখানে শ্রমিক শ্রেণীকে তারা অধিকার দেবে না। আর এই শ্রমিক শ্রেণীর অধিকার যদি আদায় করতে হয় তাহলে এই মে দিবসকে সামনে রেখে শ্রমিকরা, শ্রমজীবী মানুষ তারা শপথে সোচ্চারিত হবেন। এবং এই অবস্থায় আমরা দেখেছি সারা পৃথিবীতে তারপর একের পর এক লড়াই হয়েছে। উনিশশো সতেরো সালে সোভিয়েত রাশিয়ায় শ্রমজীবী মানুষ সেখানে সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছিলেন। হ্যাঁ, উনিশশো একানব্বই সালে সমাজতন্ত্রের সাময়িক বিপর্যয় ঘটে, কিন্তু সমাজতন্ত্রের সাময়িক বিপর্যয় ঘটলে পরও শ্রমজীবী মানুষ ওই মহাচীনের মধ্যে, কিউবায়, কোরিয়ায়, ভিয়েতনামে তারা দেখিয়ে দিয়েছেন যে যেখানে শ্রমজীবী মানুষের রাজত্ব কায়েম করা যায় সেখানে শ্রমজীবী মানুষকে নির্যাতিত হতে হয় না, সেখানে শ্রমজীবী মানুষের উপর শোষণ থাকে না, শ্রমজীবী মানুষের কাজের আট ঘন্টা সময় তা বাড়ানো হয় না, বরঞ্চ কমানো হয়। আজকে যখন গোটা দুনিয়া জুড়ে আট ঘন্টা কাজ মানে সপ্তাহে সাত দিনের মধ্যে একদিন ছুটি, ছ দিন কাজ, তাহলে ছোয়াটা আটচল্লিশ ঘন্টা। এই আটচল্লিশ ঘন্টা যে কাজের দাবি, তখন পৃথিবীতে যখন বিজ্ঞানের উন্নতি ঘটেছে, টেকনোলজির উন্নতি ঘটেছে, তখন শ্রমিকদের শ্রমের সময়টা কমাবার জন্যে সারা পৃথিবীতে আজকে জনপ্রিয় দাবি হচ্ছে পঁয়ত্রিশ ঘন্টা সপ্তাহে শ্রমিকরা কাজ করবেন।
পাঁচ দিনের সপ্তাহ হবে, দুদিন ছুটি থাকবে, সাত ঘন্টা করে কাজ করবেন। এই পঁয়ত্রিশ ঘন্টার দাবি আজকে সারা পৃথিবীতে দেশে দেশে জনপ্রিয় হচ্ছে। যখন আটচল্লিশ ঘন্টার জায়গায় পঁয়ত্রিশ ঘন্টা কাজের দাবি পৃথিবীতে জনপ্রিয় হচ্ছে, তখন আমাদের দেশে এমনই একটা শ্রমিক দরদি সরকার আছে, BJP নেতৃত্বাধীন সরকার, যারা আমাদের ভারতবর্ষের শ্রমিকদের জন্যে এখন একষট্টি ঘন্টার উপর শ্রমিকদের কাজ করতে বাধ্য করা হয়। সপ্তাহে একষট্টি ঘন্টার বেশি, অর্থাৎ দশ ঘন্টার এদিক সেদিক সময় সেখানে শ্রমিকদের কাজ করতে হচ্ছে ভারতবর্ষের BJP নেতৃত্বাধীন সরকারের আমলে। আর এখানকার সরকার, যে শ্রমিকরা ইংরেজ আমলে লড়াই করে, স্বাধীনতার পর লড়াই করে, শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার জন্যে একের পর এক আইন সরকারকে দিয়ে, ইংরেজ সরকার এবং ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের সরকারকে দিয়ে আইন করাতে বাধ্য করেছিলেন, সেই আইনগুলোকে অ্যামালগেমেট করে সবগুলো আইনকে একটা জায়গায় নিয়ে এসে চারটা শ্রমকোড করা হলো। তার মূল লক্ষ্য কি? মূল লক্ষ্য হচ্ছে শ্রমজীবী মানুষের অধিকারকে খর্ব করে মালিকের স্বার্থকে কিভাবে আরো বেশি করে রক্ষা করা যায়। তখন দু হাজার চব্বিশ সালের এই পয়লা মে আমরা যখন ত্রিপুরায় আগরতলায় দাঁড়িয়ে মে দিবস পালন করছি, তখন আমরা জানি আজকে মে দিবস শুধু আগরতলায় পালিত হচ্ছে না, রাজ্যের প্রতিটি প্রান্তে মে দিবস সকাল থেকে পালিত হচ্ছে। শ্রমজীবী মানুষ শপথে সোচ্চারিত হচ্ছেন। ভারতবর্ষের প্রতিটি রাজ্যে রাজ্যে আজকে মে দিবস পালিত হচ্ছে। ভারতবর্ষের শ্রমজীবী মানুষ শপথ নিচ্ছেন, আজকে শ্রমিকদের স্বার্থ বিরোধী সরকার কেন্দ্রে আছে, এই সরকারকে ফেলে দিতে হবে। এই সরকারকে রেখে ভারতবর্ষের শ্রমজীবী মানুষের সমস্যার সমাধান হতে পারে না। এই সরকার যখন তাদের গুণাগুণ একের পর এক মিথ্যের ফুলঝুরি চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন, তখন গত কিছুদিন আগে আমরা দেখলাম আমাদের দেশের যে রিজার্ভ ব্যাংক আছে, reserve bank of India, তারা একটা রিপোর্ট পেশ করেছেন। এই রিপোর্টে তারা বলেছেন যে আমাদের ভারতবর্ষে মানুষের যে সম্পদ আছে, ব্যাংকে যে গচ্ছিত তার টাকা আছে, অন্যান্য যে বিভিন্ন শেয়ার বা অন্যান্য ক্ষেত্রে যে তার সম্পদগুলো আছে, এই সম্পদ ভারতবর্ষের মোট যে সম্পদ আভ্যন্তরীণ, যাকে আমরা বলি জিডিপি, এই জিডিপির আজ থেকে এক বছর আগে সাত দশমিক দুই শতাংশ ছিল, আর রিজার্ভ ব্যাংক বলছে এই চব্বিশ সালের প্রথম তা কমে হয়ে গেছে পাঁচ দশমিক দুই শতাংশ। তাহলে মানুষের সম্পদ যা আগে বেশি ছিল, এই সম্পদ এই নরেন্দ্র মোদী সরকারের সময়ে প্রতি বছর কমছে, কমছে, কমছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকে দেশের মানুষ বেশি বেশি পরিমাণে ঋণ নিতে বাধ্য হচ্ছেন। যখন মানুষের হাতে টাকা পয়সা থাকে না, তার ঘরে সম্পদ থাকে না, তার নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলো কেনবার মতো, খরচ করবার মতো তার অবস্থা থাকে না, তখন সে ঋণ নিতে বাধ্য হয়। ওই রিজার্ভ ব্যাংকই তার রিপোর্টে বলেছে যে ভারতবর্ষের মধ্যে এই দু হাজার তেইশ সালের হিসেব দেখা যাচ্ছে যে গত পঁচাত্তর বছরের মধ্যে, স্বাধীনতার পঁচাত্তর বছরের মধ্যে সবচাইতে কম ঋণ নেবার পরিমাণ সেখানে বেড়ে গেছে, অর্থাৎ দ্বিতীয় অবস্থান এই দু হাজার তেইশ সালে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ সবচাইতে বেশি পরিমাণ ঋণ মানুষ নিতে বাধ্য হচ্ছেন। এটা কারা বলছে? সরকারের পরিচালিত রিজার্ভ ব্যাংক বলছে। আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশে যখন সরকার কথা দিয়েছিল প্রতি বছর দু কোটি লোকের কাজের ব্যবস্থা করবে, তখন দু কোটি লোকের কাজের ব্যবস্থা করা তো দূরের কথা, শুধুমাত্র রাষ্ট্রায়ত্ত সংস্থায় এই সরকার আসার পর আড়াই লক্ষের উপর শ্রমিক কর্মচারী তারা কাজ হারিয়েছেন। আমরা কোভিডের সময় দেখেছি এক কোটির উপর মহিলা শ্রমিক আর চল্লিশ লক্ষের মতো পুরুষ শ্রমিক তারা কাজ হারিয়েছেন কোভিডের সময়, তারা পুনরায় আর কাজ ফিরে পাননি। এই অবস্থায় দাঁড়িয়ে মানুষের জন্য সরকার যখন কাজের ব্যবস্থা করতে পারছে না, তখন সেলফ এমপ্লয়েড হচ্ছেন, অর্থাৎ নিজেকেই নিজের কাজের ব্যবস্থা করতে হচ্ছে। আজ থেকে দু বছর আগে যেখানে ভারতবর্ষের মোট শ্রমশক্তির বাউান্ন জন মানুষ, প্রতি একশো জনে বাউান্ন জন নিজেরা নিজের কাজের ব্যবস্থা করতেন, রোজগারের ব্যবস্থা করতেন, এই মোদী সরকারের সময়ে তা বেড়ে বর্তমানে হয়েছে সাতান্ন শতাংশ, অর্থাৎ একশো জনের মধ্যে সাতান্ন জন তারা নিজেদের কাজ, যদি সরকার তাকে ভালো রোজগারের ব্যবস্থা করত, তাহলে যে রোজগারে পাঁচ থেকে সাত আট হাজারের বেশি রোজগার হয় না, সেই রোজগার দিয়ে মাস চালাবার জন্যে মানুষ যেতে বাধ্য হচ্ছেন। এটা কিসের প্রমাণ? এটা এটাই প্রমাণ করে যে ভারতবর্ষের বর্তমান মোদী সরকার আমাদের দেশের জনজীবনের সমস্যা সমাধানের ক্ষেত্রে তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে আমাদের এখানে নিয়মিত যে মজুরি পান, যারা বিভিন্নভাবে কেউ শ্রমিক হতে পারেন, কেউ কর্মচারী হতে পারেন, কেউ ক্যাজুয়াল ওয়ার্কার হতে পারেন, এই ক্যাজুয়াল ওয়ার্কার থেকে কর্মচারী যারা আছেন তার অর্ধেকের মতন আছেন, তাদের কোনো পেইড লিভ নেই, অর্থাৎ টাকা পাবেন, ছুটির বন্ধের দিন তিনি টাকা পাবেন। যেমন আজকে সরকারি কর্মচারীদের আগে বন্ধ ছিল মে দিবস, এই BJP সরকার এসে মে দিবসকে সেখানে জলাঞ্জলি দেবার জন্যে তারা কায়দা করে রেস্ট্রিক্টেড হলিডে ঘোষণা করেছে। তাহলে রেস্ট্রিক্টেড হলিডে যদি কেউ নেন তাহলে তিনি ছুটি উপভোগ করবেন, কিন্তু তিনি বেতনটা পাবেন। কিন্তু ওই যে আমাদের দেশের এখনো পঞ্চাশ শতাংশ কর্মচারী এবং শ্রমিক আছেন যারা এই রকম ছুটি নিলে পর বা অসুস্থ হলে পর, ম্যাটারনিটি লিভ নিলে পর কোনো রকম মজুরির ব্যবস্থা এই দেশের সরকার করছে না। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমরা দেখছি আমাদের দেশের সবচাইতে গরিব যে শ্রমিক, রেগা শ্রমিক, গ্রামে যারা কাজ করেন, এই শ্রমিকদের সাত কোটি ষাট লক্ষের নাম নরেন্দ্র মোদী সরকার কেটে দিয়েছে। তাহলে আগা পাঁচতলায় মে দিবসে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন BJP সরকার এটা হচ্ছে পুরোপুরি আমাদের দেশের শ্রমজীবী মানুষের স্বার্থ বিরোধী, গরিব মানুষের স্বার্থ বিরোধী। তাই পৃথিবীর দেশে দেশে মানুষ যখন আবার নতুন করে শপথ নিচ্ছেন আজকের এই দিনে দাঁড়িয়ে নিজেদের দেশের সমাজ ব্যবস্থাটাকে সুন্দর করার, নিজেদের দেশের শ্রমিকদের দাবি আদায়ের লড়াইটাকে আরো শক্তপোক্ত করার, তখন আমরাও আমাদের দেশে দাঁড়িয়ে, এই ত্রিপুরা রাজ্যের মাটিতে দাঁড়িয়ে আগামী দিনে আমাদের লড়াইকে আরও মজবুত, আরও শক্ত করে গড়ে তোলবার শপথ আমরা এই মে দিবসের সমাবেশের মধ্য থেকে নেব। এই বিশ্বাস, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে আবার অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে আমার কথা বলা শেষ করছি। মে দিবস দীর্ঘজীবী হোক।